আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন বিশেষ একটি ব্যাংক নোট। এটি আমার অন্যতম একটি সংগ্রহ। বিশেষ হবার কারণ হচ্ছে, এটি যেই দেশের নোট, সেই দেশের বর্তমানে কোনো অস্তিত্ব নেই। সেই দেশটির নাম হচ্ছে Yugoslavia. এটি একসময় ইউরোপের একটি গুরুত্বপূর্ণ দেশ ছিল এবং 1918 সালে Kingdom of Serbs, Croats and Slovenes নামে দেশটি আত্মপ্রকাশ করে। 1929 সালে এর নাম পরিবর্তন করে রাখা হয় Yugoslavia. বর্তমানে এই দেশের অস্তিত্ব আর নেই। 1992 সাল থেকে এই দেশে ভাঙন শুরু হয়েছে। 91-92 সাল থেকে ভাঙতে ভাঙতে 2006 সালে দেশটি পুরোপুরিভাবে ভেঙে যায়। এই দেশ থেকে ভেঙে যে দেশগুলোর জন্ম হয়েছে সেগুলো হচ্ছে Croatia, Slovenia, Bosnia and Herzegovina, Serbia and Montenegro, Uttar Macedonia. এই জন্য এই নোটের একটা গুরুত্ব আমার কাছে রয়েছে এবং যারা সংগ্রাহক তারা নিশ্চয়ই এই নোটটি সংগ্রহ করতে চাইবেন। তো আশা করছি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।